নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা একটা নতুন বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয় বাংলা সাহিত্যের যুগবিভাগ ব্যাপারটা কি, কিভাবেই বা আমরা বাংলা সাহিত্যের যুগবিভাগ করব, অর্থাৎ বাংলা সাহিত্যকে কয় ভাগে ভাগ করব, তাদের সময়কাল কি এবং এই যুগবিভাগ কেন করব, এর প্রাসঙ্গিকতা কি, সবটাই আজকের আলোচনায় আমরা সংক্ষেপে তুলে ধরবার চেষ্টা করব। সকলকেই বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে স্বাগত জানাই। প্রথমেই বলি যে আমরা সাহিত্যের ইতিহাস যখন পড়ি তখন আমাদের সাহিত্যের ইতিহাসকাররা অর্থাৎ অসিত বন্দ্যোপাধ্যায়, সুকুমার সেন, গোপাল হালদার যারাই সাহিত্যের ইতিহাস লিখেছেন তারা কিন্তু একটা দেখা যাবে যে তাদের বইগুলো পড়লে একটা শুরুর দিকে তারা বাংলা সাহিত্যের ইতিহাসটাকে ভাগ করেছেন। এবং আমরা যখন বাংলা অনার্স, বাংলা এম এ পড়ছি তখনও আমাদেরকে সেই যুগ অনুসারে পড়াশোনাটা কিছুটা করতে হয়। একটা লেভেল সেটে দেওয়া হয় যে এটা প্রাচীন যুগের বিষয়, এটা মধ্যযুগের বিষয়, এটা আধুনিক যুগের বিষয়। হ্যাঁ, তার একটা প্রাসঙ্গিকতা আছে, আবার প্রাসঙ্গিকতা নেই, এটাও আছে, দিকটাকেও আমাদেরকে ভাবতে হবে। যাই হোক, আমরা সেই তর্কে যাব না, আমরা দেখে নেবার চেষ্টা করব, বুঝে নেবার চেষ্টা করব যে যুগ বিভাগ ব্যাপারটা আসলে কি। আমাদের মানব সভ্যতার একটা ইতিহাস আছে, আমরা সেখানে যেমন তাকে একটা যুগে বিভিন্ন পর্বে ভাগ করি, আদিম মানুষের জীবন, তাম্রপ্রস্তর যুগ, এই যে বিভিন্ন পর্বে ভাগ করে আমরা মানব সভ্যতার ইতিহাসটাকে দেখবার চেষ্টা করি যে মানুষ কিভাবে বিবর্তিত হচ্ছে, তার ধ্যান ধারণা কিভাবে বিবর্তিত হচ্ছে, সে কেমন করে বলা যেতে পারে পশুপালন থেকে শুরু করে বা পশু শিকার থেকে শুরু করে পশুপালন থেকে শুরু করে চাষবাসের মধ্যে প্রবেশ করছে, কেমন করে সে আগুনের ব্যবহার শিখছে, এই যে তার বিবর্তনের ইতিহাস। সে প্রথমে কোন ধাতু ব্যবহার করছিল, পরে কোন ধাতুকে সে নতুন করে চিনল, জানলো, তার ব্যবহার শুরু করলো। এই সবটার নিরিখেই কিন্তু আমাদের মানব সভ্যতার ইতিহাসেরও একটা বিভাজন বা পর্ব বিভাগ রয়েছে। অর্থাৎ এই যুগবিভাগটাকে যদি আমরা বুঝি তাহলে কিন্তু সাহিত্যের ইতিহাসের যুগবিভাগের প্রয়োজনীয়তা কেন এবং কেন করা হয় সেটা, সেই জায়গাটা কিন্তু আমাদেরকে বুঝতে অনেকটা সুবিধা আমাদের কাছে হবে। প্রথমেই বুঝতে হবে যে এই যে মানব সভ্যতার ইতিহাস, তার যে একটা যুগবিভাজন, সেটার মধ্যে দিয়ে আসলে আমরা কি বুঝি না মানুষের বিবর্তনের ইতিহাস। মানুষ যে সেই প্রাচীন একেবারে আদিম যুগ থেকে আজকের মানুষ পর্যন্ত একই রকম নেই, তার যে বারে বারে পরিবর্তন হয়েছে, দেহ কাঠামোয় পরিবর্তন হয়েছে, চিন্তায় পরিবর্তন হয়েছে, তার জীবনযাত্রার ধরন বা লাইফস্টাইলে পরিবর্তন এসেছে, এই যে তার জীবনটাকে দেখার দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়েছে, তার ব্যবহার্য জিনিসপত্রের পরিবর্তন এসেছে, সব নিয়ে তার সভ্যতার যে পরিবর্তন সামগ্রিকভাবে ধরতে গেলে সেটাকে, তার যে বিবর্তনের যে রূপরেখা, সেটাকে আমাদেরকে বুঝে নিতে সাহায্য করে যে এই মানুষ এই সময় থেকে এই সময় পর্যন্ত এই রকম ছিল, তারপরে তার মধ্যে একটা পরিবর্তন এলো। তাই সেই পরিবর্তনটাকে আইডেন্টিফাই করবার জন্য আমরা তাকে একটা পর্বে ভাগ করে দিলাম। এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে মানুষের জীবনের ইতিহাসের যে ভাগ, সেটা আসলে মানুষের বিবর্তনের এক একটা স্তরকে আইডেন্টিফাই করা বা চিহ্নিতকরণের জন্যই ব্যবহার করা হয়েছে। ঠিক একইভাবে আমরা যদি সাহিত্যের ইতিহাসকে লক্ষ্য করি, তাহলে তো সাহিত্যের ইতিহাসও এক জায়গায় দাঁড়িয়ে নেই। আমরা জানি যে বাংলা ভাষার উদ্ভব হচ্ছে কত সালে, না সেই এক হাজার খ্রিস্টাব্দের দিকে, যখন মধ্য ভারতীয় আর্য ভাষা স্তর অতিক্রম করে নব্য ভারতীয় আর্য ভাষা রূপে মাগধী অপভ্রংশের খোলস ছেড়ে বাংলা ভাষার জন্ম হলো, তখন থেকে শুরু হলো কিনা আমাদের বাংলা ভাষার ইতিহাস। এবার ভাষা যখন জন্ম নিল তখন সেই ভাষায় তো মানুষ শুধু কথা বলবে না, সেই ভাষা দিয়ে মানুষ সাহিত্যও সৃষ্টি করবে, বিনোদনের অঙ্গ হিসেবেই হোক বা মানুষের প্রয়োজনের তাগিদেই হোক। এই যে ভাষার ইতিহাস শুরু হলো হাজার খ্রিস্টাব্দ থেকে, ঠিক একইভাবে সাহিত্যের ইতিহাসও এই মোটামুটি সময় থেকেই শুরু হলো। কেউ আবার বলছে নশো পঞ্চাশ থেকে। তো যাই হোক, এই নশো পঞ্চাশ বা হাজার খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়টাকে আমরা বলে থাকি প্রাচীন যুগ। বারোশো থেকে আঠারোশো পর্যন্ত সময়টাকে আমরা বলে থাকি মধ্যযুগ। আর আঠারোশো থেকে একেবারে আজকের সময় পর্যন্ত যে ধারাটা ইতিহাসের, তাকে আমরা সাহিত্যের ইতিহাসের দিক থেকে বলে থাকি আধুনিক যুগ। এই যে প্রাচীন, মধ্য এবং আধুনিক যুগে আমরা বাংলা সাহিত্যের ইতিহাসকে ভাগ করলাম, এটার প্রয়োজনীয়তা কি, এবার এটা একটু আমাদেরকে বুঝে নিতে হবে। যে কথা আমাদেরকে এখানে গুরুত্ব দিতে হবে বা মাথায় রাখতে হবে সেটা হলো যে বাংলা সাহিত্য ভাষার যেমন জন্ম হলো বাংলা ভাষার, তেমনি সেই ভাষায় মানুষ রচনা করলো সাহিত্য। কারণ ভাষা ছাড়া তো সাহিত্য হয় না, সাহিত্য তো দাঁড়িয়েই থাকে ভাষার ওপর। ভাষা নামক শিল্পটাকে আশ্রয় করেই তো, বা ভাষার শরীরটাকে আশ্রয় করেই তো সাহিত্য। আমরা যখন কোনো একটা গল্প পাঠ করি, কবিতা পাঠ করি, কিংবা সেটা পত্রিকায় কিংবা পুস্তক আকারে পড়াশোনা করি, তখন আমার কাছে থাকে কি কিছু বর্ণ, আসলে সেগুলো ভাষা। তার মানে ভাষা ছাড়া তো সাহিত্য রচিত হতে পারে না। ভাষা ছাড়া যেমন মানুষ ভাব বিনিময় করতে পারে না, তেমনি সাহিত্যও রচিত হতে পারে না। তার মানে আগে যখনই ভাষার জন্ম হলো, এবার সেই ভাষা দিয়েই তৈরি হলো সাহিত্য। অর্থাৎ সাহিত্য নামক যে শিল্পটি, সে কিন্তু আশ্রয় করে আছে ভাষা নামক যে বুনিয়াদ বা শক্ত ভিত, সেটাকে আশ্রয় করে সে দাঁড়িয়ে আছে। তাহলে এই যে বাংলা সাহিত্যের ইতিহাস শুরু হলো, যাকে আমরা বললাম এক হাজার খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়টাকে প্রাচীন যুগ, বারোশো থেকে আঠারোশো পর্যন্ত সময়টাকে আমরা বললাম মধ্যযুগ, এবং আঠারোশো থেকে, মানে ওই ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হচ্ছে সেই সময় পর্ব থেকে একেবারে আজকের সময় আমরা যখন দাঁড়িয়ে আছি সেটাকেও আমরা বলতে পারি আধুনিক যুগ। তো এই যুগবিভাগের প্রয়োজনীয়তা এই কারণেই দেখা দিল যে আমরা যখন বাংলা সাহিত্যের ইতিহাসটাকে লক্ষ্য করব, দেখব যে বাংলা সাহিত্যের ইতিহাসও কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে নেই, তার মধ্যেও কিন্তু রূপ রূপান্তরের পরিবর্তনের নানা ধারা আমরা লক্ষ্য করব। তার আঙ্গিকে পরিবর্তন এসেছে, তার বিষয়বস্তু তথা ভাববস্তুতে অর্থাৎ বিষয় নির্বাচনের ক্ষেত্রে পরিবর্তন হয়েছে। যে বিষয় নির্বাচন দাঁড়িয়ে আছে কিসের ওপর? না তার ভাবের উপর, চরিত্র নির্বাচনের উপর, সব কিছু নিয়েই দাঁড়িয়ে আছে বিষয়টা। অর্থাৎ খুব মোটা দাগে যে কথা বলতে হয়, একটা তার আঙ্গিকের ক্ষেত্রে আর একটা তার বিষয় এবং বিষয়কে আশ্রয় করে তার ভাব বা যে আবেদনটা সে আমাদের কাছে তৈরি করছে সেই জায়গায়। তো এই দুই জায়গাকে কেন্দ্র করে আমাদের বাংলা সাহিত্যও কিন্তু প্রাচীন যুগ থেকে, অর্থাৎ যবে থেকে বাংলা সাহিত্য রচনা করা শুরু হলো সেই সময় থেকে আধুনিক সময় পর্যন্ত এক জায়গায় নেই। তার রূপ রূপান্তর আমরা লক্ষ্য করব, তার আঙ্গিকে তার বিষয় নির্বাচনে বারবার পরিবর্তন হয়েছে। এই যে পরিবর্তনটা, সেই পরিবর্তনটা মানব সভ্যতার পরিবর্তনের মতোই তার যে বিভিন্ন পরিবর্তনের যে লক্ষণগুলো, যে বিশেষত্বগুলো, তাকে আইডেন্টিফাই করবার জন্য, তাকে বিশেষত্ব দেবার জন্য আমরা কিন্তু বাংলা সাহিত্যের ইতিহাসকে কয়েকটি পর্বে ভাগ করি, যাতে সেই পর্বের নিরিখে আমরা সাহিত্যের বিবর্তনের ধারাটাকে লক্ষ্য করতে পারি এবং তার পরিবর্তনের এক একটা স্তরকে নির্বাচন করতে পারি। অর্থাৎ আমি যখনই বলবো প্রাচীন যুগের বাংলা সাহিত্য, কিংবা যখনই বলবো প্রাগাধুনিক বাংলা সাহিত্য, অর্থাৎ প্রাচীন এবং মধ্যযুগ অর্থাৎ আধুনিক পূর্ব যুগের বাংলা সাহিত্য, তখন কিন্তু আমার কাছে উঠে আসবে আধুনিকতার লক্ষণ বর্জিত একটা সাহিত্য, যে সাহিত্যের মূল আশ্রয় দেবতা, ধর্ম, পৌরাণিক বিষয়বস্তু, যেখানে মানুষকে রাখা হয়েছে ঠিকই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই গুরুত্ব পেয়েছে দেবতা বা কোনো দেবীর জয়গান, মঙ্গল কাব্যগুলো যার অন্যতম সাক্ষ্য বহন করে। অবশ্যই সেখানে আরাকান রাজসভার কবিদের লেখা পদ্মাবতী, লোরচন্দ্রানী বা সতী ময়নার মতো কাব্য আছে, যেগুলো রক্তমাংসের মানব মানবীর রোম্যান্টিক প্রেম কথা নিয়ে লেখা হয়েছে। সেগুলো সেই জন্যই আলাদা স্বতন্ত্র মাত্রা দাবি করে। সেগুলো মধ্যযুগের লেখা হয়েও আধুনিকতার ছোঁয়াযুক্ত। কিন্তু সামগ্রিকভাবে আমাদেরকে সবসময় ব্যতিক্রম নিয়ে চললে হয় না। সাহিত্যের ইতিহাসের যে যুগবিভাজন বা সাহিত্যের ইতিহাসের যে পর্ব বিভাজন, সেটা কিন্তু কখনোই ব্যতিক্রমী কোনো পার্ট নিয়ে বা অংশ নিয়ে কখনো দাঁড়িয়ে নেই। সেটা দাঁড়িয়ে আছে মোটা দাগে যেটা সামগ্রিক প্রবণতা বা যেটা সামগ্রিকভাবে বৈশিষ্ট্য, অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্ট যেটা নিয়ে রয়েছে সেটাকেই আমাদেরকে গুরুত্ব দিতে হবে। ফাইভ পার্সেন্ট যেটা অন্য ধারায় চলে যাচ্ছে, অন্য কিছু আবেদন তৈরি করছে, সেটাকে আমাদেরকে আলাদাই রাখতে হবে। সেটার জন্য সেই যুগ বিভাগটাকে আমরা মধ্যযুগ ছাড়িয়ে আধুনিক বলতে পারি না, সেটা মধ্যযুগই।
অবশ্যই তারও কিছু ফাঁক ফোকর আছে, সেই নিয়ে আমরা একেবারে আলোচনার শেষে কথা বলবো। তাহলে যুগবিভাজনের প্রয়োজনীয়তা এই কারণে দেখা দিল যে মানব সভ্যতার যেমন একটা বিবর্তন আছে, তার বিবর্তনের নানা স্তর পরম্পরা রয়েছে, সেই প্রত্যেকটা স্তরকে আইডেন্টিফাই করবার জন্য যেমন মানব সভ্যতার একটা পর্ব বিভাজন বা ইতিহাসের যুগবিভাজনের প্রয়োজন থাকে, ঠিক একইভাবে বাংলা সাহিত্যও কিন্তু সেই প্রাচীন যুগ থেকে তার পথ চলা শুরু করলেও সে আজ পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে নেই। একটি শিশু জন্মের পর সে হাঁটতে শুরু করেছিল, মানে কিছুদিন পর, প্রথমে সে হাঁটতে পারেনি, মায়ের কোলে কাটিয়েছে, তারপর সে আস্তে আস্তে বড় হয়েছে, হাঁটতে শিখেছে, তারপর সে বড় হতে হতে সে আজকের একটা পরিণত মানুষ। তাহলে তার ছোটবেলায় থেকে আজকের সময়টা পর্যন্ত একরকম সে নেই। সে প্রথমে অল্প অল্প কথা বলতো, তারপর সে বেশি কথা বলতে শিখেছে, সে প্রথমে দাঁড়াতে পারতো না ভালো করে, টলমলো পায়ে চলতো, এখন সে পূর্ণাঙ্গ একজন মানুষ, চলতে পারে, এখন সে নৃত্য প্রদর্শন করতে পারে, নাচ গানে অংশগ্রহণ করতে পারে, তার মানে তার একটা বিবর্তন আছে। সাহিত্যের ইতিহাসটাও আসলে সেই বাংলা সাহিত্যের সেই পরিবর্তন বা চিহ্নগুলোকে আইডেন্টিফাই করা, বিশেষত্ব দিয়ে তাকে আমাদের কাছে বিশেষভাবে তুলে ধরবার নিমিত্তে নিমিত্ত বা জন্য সেই যুগবিভাগটাকে আমাদের সামনে রাখে। যখনই আমরা বলবো প্রাগাধুনিক সাহিত্য, মানে যেটা আধুনিক পর্ব নয়, অর্থাৎ প্রাচীন কিংবা মধ্যযুগের সাহিত্য, সেটা নিঃসন্দেহেই কিছু বিশেষত্বকে চিহ্নিত করে, যে বিশেষত্বগুলো সেই যুগে যতগুলো ধারায় সাহিত্যকে আমরা ভাগ করব না কেন, সবেতেই কম বেশি সেই আঙ্গিক বা বিষয়বস্তুর ক্ষেত্রে বিশেষভাবে সেই লক্ষণগুলোকেই সেখানে অবলম্বন করা হয়েছে। চরিত্র নির্বাচনে সেই বিশেষত্বগুলোই সেখানে বেশি করে গুরুত্ব পেয়েছে। আর আধুনিক পর্ব থেকে আমরা তার একটা পরিবর্তন লক্ষ্য করব। বিশেষত ফোর্ট উইলিয়াম কলেজ, অর্থাৎ ফোর্ট উইলিয়াম কলেজে কলেজটি প্রতিষ্ঠিত হয়েছিল ব্রিটিশ সিভিলিয়ানদের এদেশে আসা এবং তাদের এদেশীয় ভাষা শিক্ষা দেবার জন্য তৈরি করা হয়, যেখানে উইলিয়াম কেরি, রামরাম বসু, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কাররা কথোপকথন, ইতিহাসমালা, বত্রিশ সিংহাসনের মতো গ্রন্থ লিখে বিদেশিদের ভাষা শিক্ষা দিচ্ছেন। এবং এর মধ্য দিয়েই এতদিন যে কবিতাকে, মানে যাকে বলতে পারি কবিতা না বলে পদ্যকে বলা উচিত, যে পদ্য ছিল বক্তব্য প্রকাশের মাধ্যম, সেই পদ্যকে সরিয়ে মুখের ভাষা গদ্যকে, আমরা তো আজ গদ্যেই লেখালেখি করি, কবিতা সে পদ্যে রচিত হয় আলাদা প্রসঙ্গ, কিন্তু এই যে গদ্য ব্যাপারটা, মুখের ভাষাকে নিয়ে আমরা যেমন করে কথা বলি তাই দিয়ে সাহিত্য কিন্তু মধ্যযুগে সেইভাবে লেখা হয়নি, লেখা হয়েছে আধুনিক পর্বে। এবং ওই ফোর্ট উইলিয়াম কলেজকেই বিশেষভাবে নির্দিষ্ট করতে হয়, যারা বিদেশিদের ভাষা শিক্ষা দেবার জন্য মুখের ভাষা নিয়ে গদ্য চর্চা শুরু করেছিল। এবং তার ফলে এই যে বলছিলাম আঙ্গিকের একটা পরিবর্তন, যে আগে লেখা হতো পদ্যে সাহিত্য, এখন তৈরি হলো গদ্য, দৈনন্দিন জীবনের সমস্যাকে সেখানে তুলে ধরা হলো একইভাবে। এবং তারপর থেকে আমরা গল্প, উপন্যাস, নাটক ইত্যাদি নানা প্রসঙ্গের মধ্যে চলে গেলাম, যেগুলো কিন্তু বিষয়ের নিরিখে, আঙ্গিকের নিরিখে মধ্যযুগের সাহিত্য বা প্রাগাধুনিক সাহিত্য থেকে কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। সেই আলাদা আলাদা বিশেষত্বের জায়গায় যাবার আগে আগে আরেক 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 কিছু প্রসঙ্গ আমাদেরকে একটু বুঝে নিতে হবে।
তাহলে আমরা বাংলা সাহিত্যের ইতিহাসকে ভাগ করলাম প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। প্রাচীন যুগের সময়কাল কত না এক হাজার থেকে বারোশো খ্রিস্টাব্দ, কেউ বা বলেন নশো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। এরপর বারোশো থেকে আঠারোশো পর্যন্ত যে সময়কালটা তাকে আমরা বলবো মধ্যযুগ। এই মধ্যযুগটা বারোশো থেকে আঠারোশো পর্যন্ত শুরু হচ্ছে ঠিকই, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে আমরা নিছক মানব সভ্যতার ইতিহাস পড়ছি না, আমরা পড়ছি সাহিত্যের ইতিহাস। তাই সাহিত্য যদি না রচিত হয় তাহলে সেই ইতিহাসের সময়কালটাও আমাদের কাছে গুরুত্ব পায় না। এই প্রেক্ষাপটে বুঝতে হবে যে বারোশো থেকে আঠারোশো পর্যন্ত সময়কালটাকে মধ্যযুগ বলা হয় ঠিকই, কিন্তু বারোশো দুই এই এরকম একটা আনুমানিক সময়কালে বাংলায় তুর্কি আক্রমণ হচ্ছে, প্রথম মুসলমান আক্রমণ, হিন্দু রাজত্বের অবসান ঘটছে, লক্ষণ সেন পালিয়ে যাচ্ছেন, সেন বংশের অবসান ঘটল। এই যে বাংলায় হিন্দু রাজত্বের অবসান ঘটিয়ে মুসলমান রাজত্ব শুরু হচ্ছে তুর্কি আক্রমণের প্রেক্ষাপটে, এর ফলে বাংলায় ওই বারোশো থেকে তেরোশো পঞ্চাশ এই একটা দীর্ঘ সময়কালে তেমন কোনো সাহিত্য রচিত হয়নি। যদিও আধুনিক গবেষণায় প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে যে এই সময় পর্বেও কিছু কিছু লেখা হয়েছে, কিন্তু মোদ্দা কথা হলো বা মোটা মোটা দাগে যেটা কথা হলো যে এই সময়টাতে সেইভাবে বাংলা সাহিত্য রচিত হয়নি। তাই একে আমরা বললাম বন্ধা যুগ বা অন্ধকার যুগ। তার মানে বারোশো থেকে তেরোশো পঞ্চাশ এই সময়কালটাকে ওই কেকের পিস কাটার মতোই আমাদেরকে বাদ দিয়ে দিতে হবে মধ্যযুগ থেকে। তাহলে নশো পঞ্চাশ বা এক হাজার থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত আমাদের কাছে প্রাচীন যুগ, বারোশো থেকে আঠারোশো পর্যন্ত মধ্যযুগের যে সময়কাল তার মধ্যে বারোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকা আমাদেরকে বাদ দিতে হচ্ছে। তাহলে মধ্যযুগের প্রকৃত সূচনা হচ্ছে তেরোশো পঞ্চাশ থেকে এবং পর্বটা চলছে একেবারে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। এই তেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো পর্যন্ত যে খ্রিস্টাব্দের যে সময়কালটা, এটাকেও আবার অনেকে অনেক রকমভাবে বিভক্ত করে থাকেন। যেমন গোপাল হালদার তার বাংলা সাহিত্যের রূপরেখা বলে যে বই, সেখানে বলছেন যে তিনি অবশ্য একেবারে বারোশো থেকেই সময়কালটাকে ধরছেন। তিনি ওই মধ্যযুগের সময়কালটাকে এইভাবে ভাগ করছেন যে বারোশো থেকে তেরোশো পঞ্চাশ, যেটাকে আমরা অন্ধকার যুগ বলছি, সেটাকে তিনি চিহ্নিত করছেন যুগসন্ধিকাল বলে। তারপরে বারো তেরোশো পঞ্চাশ থেকে যে আঠারোশো পর্যন্ত যেটা প্রকৃত অর্থে মধ্যযুগ, সেটাকে তিনি চিহ্নিত করছেন তিন ভাগে। একটাকে বলছেন প্রাক চৈতন্য যুগ, অর্থাৎ চৈতন্যদেবের আবির্ভাবের পূর্বের সময়কাল, যেটাকে বলা হচ্ছে তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো খ্রিস্টাব্দ। যদিও মনে রাখতে হবে চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে চৈতন্যদেবের জন্ম হয়ে গেছে, কিন্তু জন্মের পরেই তো চৈতন্যদেব তার প্রভাব সমাজ বা সাহিত্যে তৈরি করেননি, তাকে তাকেও তো বড় হতে হয়েছে। ফলে তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো পর্যন্ত আমাদের কাছে প্রাক চৈতন্য যুগ, পনেরোশো থেকে সতেরোশো পর্যন্ত সময়কে তিনি বলছেন চৈতন্য যুগ, আর সতেরোশো থেকে আঠারোশো পর্যন্ত খ্রিস্টাব্দের যে সময়কালটা তাকে তিনি বলছেন নবাবী আমল।
যদিও সামগ্রিকভাবে দেখতে গেলে এই মধ্যযুগ, যেটাকে আমরা তেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো পর্যন্ত বলছি, তাকে চৈতন্যদেবের আবির্ভাবকে কেন্দ্র করে, কারণ আমরা জানি চৈতন্যদেবের আবির্ভাব বাংলার সমাজ, সাহিত্য, সংস্কৃতির প্রতিটি ক্ষেত্রকে রন্ধ্রে রন্ধ্রে তাঁর যে প্রভাব, যা বাংলায় একটা রেনেসাঁসেরই সুযোগ করে দিয়েছিল অনেকটাই, সম্পূর্ণ তো না হলেও, তাকে কেন্দ্র করে, চৈতন্যদেবকে কেন্দ্র করে আমাদের মধ্যযুগের সময়কালটাকে জেনারেলি সামগ্রিকভাবে বা সাধারণভাবে প্রাক চৈতন্য যুগ অর্থাৎ পঞ্চদশ শতক, চৈতন্য যুগ অর্থাৎ ষোড়শ শতক এবং চৈতন্য পরবর্তী যুগ অর্থাৎ সপ্তদশ ও অষ্টাদশ শতক, এই তিনটি পর্বে আমরা ভাগ করতে পারি। আর যে কথা বলছিলাম, ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠা, গদ্য চর্চার সূচনা, এই সময়টা থেকে আঠারোশো থেকে বর্তমানকাল আমাদের কাছে আধুনিক যুগ। এবার আমাদেরকে কিছু লক্ষণ বুঝে নিতে হবে। এই লক্ষণ বুঝতে গেলে আমাদেরকে যে কথা বলতে হবে তা হচ্ছে প্রাচীন যুগ আর মধ্যযুগের যে লক্ষণ তার মধ্যে খুব একটা তফাৎ নেই। এই দুটো সময়েরই সাহিত্য রচনার মূল অবলম্বন হচ্ছে গদ্য নয়, পদ্য। এটাকে বুঝতে হবে, অর্থাৎ এটা হলো আঙ্গিকের ধারা। এবং সেই সাহিত্যকে কেমন করে আসরে পরিবেশন করা হতো না, সেই সাহিত্যকে গীতির আকারে, গানের আকারে পরিবেশন করা হতো। অর্থাৎ আমাদের সমগ্র মধ্যযুগের সাহিত্য যেহেতু পদ্যে লেখা হতো, তাই তাকে গানের আকারে পরিবেশন করা যেত। এবং সেই পরিবেশনের যে ঢংটা ছিল সেটা ছিল কি না, কখনো কথকতার ঢং, কখনো ছিল পাঁচালির ঢং। আমাদের বলা যেতে পারে যে রামায়ণের কাহিনী, এগুলো মূলত পাঁচালির ঢঙে পরিবেশন করা হতো। আমাদের মঙ্গলকাব্য প্রায় পাঁচালির ঢঙেই পরিবেশন করা হতো। আর আমাদের মহাভারতের কাহিনীকে সাধারণভাবে কথকতার ঢঙে পরিবেশন করা হতো। অর্থাৎ আঙ্গিকের দিক থেকে সামগ্রিকভাবে সেগুলো গেয় সাহিত্য, সেগুলো পদ্য নির্ভর। এবার যদি বিষয়ের দিকে আমরা তাকাই তাহলে দেখব সেখানে বিষয় বা ভাববস্তুর ক্ষেত্রে ধর্ম বা ভক্তির জায়গাটাকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে। মঙ্গলকাব্যেই তার প্রমাণ দেয়। দেব বা দেবীর মাহাত্ম্য প্রচারের জন্যই মঙ্গলকাব্য লেখা হয়েছে, তাই তার মঙ্গল নাম, কারণ কোনো মঙ্গলকারী দেবী বা দেবতাকে নিয়ে এই কাব্য যেহেতু লেখা হয়েছে, এটা একটা দিক। আর যেটা দিক দেখতে হবে যে সেই কাব্যের মূল আবেদন আমাদের মধ্যে ভক্তির সঞ্চার করা। সেখানে নায়ক নায়িকা রূপে বেশিরভাগ ক্ষেত্রে দেবতাকেই গুরুত্ব দেওয়া হয়েছে, মানুষের গুরুত্ব সেখানে দেবতা বা দেবীর কিরণক রূপে। যদিও সেখানে আমাদের কাছে নায়ক রূপে চাঁদ সদাগরের মতো চরিত্র আসে, কিন্তু সামগ্রিকভাবে দেখতে গেলে শেষ পর্যন্ত যেন মনসার জয় ঘোষিত হয়, চণ্ডীর জয় ঘোষিত হয়। এবং কালকেতু, ফুল্লরা, এরা সকলেই যতই মানুষ হোক, এরা তো আসলে স্বর্গীয় দেবদেবী, দেবী বা দেবতার, চণ্ডীর বা মনসার, এদের সব পূজা প্রচার করতেই এরা মর্তে এসেছে। ফলে এদের উৎসটা তো এরা দেবী দেবী বা দেবতা। ফলে এই কাব্যগুলো সামগ্রিকভাবে মানে যাদেরকে এই চরিত্রকে আশ্রয় করে তৈরি হয়েছে, সামগ্রিকভাবে দেখতে গেলে সেখানে দেবতাদেরই আধিপত্য। যদিও আমরা বলবো যে কালকেতু ফুল্লরা যখন মানুষ রূপে জন্মগ্রহণ করছে তখন তাদেরকে মানুষ বলে আমাদেরকে মানতে হবে, কিন্তু এটাও ঠিক আমাদের মাথায় কাজ করে এরা আসলে দেব দেবতা, দেবী বা দেব, যে মঙ্গলকাব্যের দেবতা বা দেবী, তার পূজা প্রচারের পর আবার এরা স্বর্গে ফিরে যাবে।
অর্থাৎ এই কাব্যগুলোতে, মঙ্গল কাব্যগুলোতে প্রাথমিকভাবে কোনো না কোনো দেবী বা দেবতার মাহাত্ম্য কীর্তনই কিন্তু আমাদের সামনে করা হয়েছে। ফলে এগুলো মূলত দেবদেবী নির্ভর কাহিনী। যদিও চৈতন্য জীবনী কাব্যগুলো প্রসঙ্গে মনে করা হয় যে এগুলো চৈতন্যদেব তো তাকে প্রাথমিকভাবে মানুষ বলতে হয়, রক্ত মাংসের মানুষ, কিন্তু তারও তো একটা সূত্র আছে, সেখানেও চৈতন্যদেবকে কিন্তু রাধাকৃষ্ণের যুগল অবতার রূপে দেখানো হচ্ছে। আর শাক্ত পদাবলী সে তো দেবী শক্তি পার্বতী কিংবা আমাদের বলা যেতে পারে জগজ্জননী শ্যামা মাকে নিয়ে লেখা। আর রাধাকৃষ্ণকে নিয়ে বৈষ্ণব পদাবলী, সেও রাধাকৃষ্ণ, অর্থাৎ দেবী বা দেবতাই আমাদের মধ্যযুগের মূল অবলম্বন, ভক্তিরস সেখানে মূল অবলম্বন করা হয়েছে। যদিও আমাদেরকে মাথায় রাখতে হবে যে ব্যতিক্রমী সাহিত্য বা আধুনিকতার লক্ষণযুক্ত সাহিত্যও সে যুগে ছিল। সে যুগেও কিন্তু চণ্ডীমঙ্গলের কবি মুকুন্দ চক্রবর্তী উপন্যাসের লক্ষণ দেখিয়েছেন। কালকেতু ফুল্লরার যে কাহিনী, তার মধ্যে যে বাস্তবতা, যে জীবন দর্শন, দু সুখ দুঃখকে নিয়ে যে পরিপূর্ণ জীবনের আস্বাদ তিনি দিয়েছেন, যে চরিত্র সৃষ্টি আমরা ফুল্লরার মধ্যে লক্ষ্য করি, তাতে সেগুলো কিন্তু আধুনিক উপন্যাসের লক্ষণ ধরা পড়েছে। অর্থাৎ এগুলো মধ্যযুগের লেখা হয়েও যেন আধুনিকতার লক্ষণযুক্ত, কিন্তু সেগুলো ব্যতিক্রম। সামগ্রিকভাবে আমাদের মধ্যযুগের সাহিত্য দেবদেবী কেন্দ্রিক, ধর্ম, ভক্তিরস সেখানকার মূল অবলম্বন এবং আঙ্গিকের দিক থেকে সেগুলো পদ্যে রচিত। অন্যদিকে আধুনিক সাহিত্যের মূল অবলম্বন কি গদ্য। ফোর্ট উইলিয়াম কলেজের গদ্য চর্চা দিয়েই তার সূচনা, এবং এই গদ্যকে আশ্রয় করে অবশ্যই কবিতা পদ্যে লেখা এবং গদ্যেও লেখা হয়, যাকে আমরা গদ্য ছন্দ বলছি, রবীন্দ্রনাথের হাতে যার সূচনা। কিন্তু সামগ্রিকভাবে দেখতে গেলে আধুনিক সাহিত্য গদ্যে রচিত, কবিতা বা কাব্য বাদ দিলে। আধুনিক সাহিত্যের বিষয় কি না মানুষ, আধুনিক সাহিত্যের বিষয় কি না যুক্তিবাদ, দেবতা নয় মানুষকেই সেখানে গুরুত্ব দেওয়া হয়েছে। উনিশ শতকীয় যে নবজাগরণ, অর্থাৎ ইংরেজদের হাত ধরে এদেশে, অর্থাৎ পাশ্চাত্য শিক্ষা সংস্কৃতির হাত ধরে আমাদের বাংলায় যে নবজাগরণ ঘটেছিল, সেই নবজাগরণের ফলশ্রুতি স্বরূপ দেবতা নয়, ধর্ম নয়, মানুষকেই কিন্তু আধুনিক সাহিত্যের মূল অবলম্বন করা হয়েছে। ফলে আজ আধুনিক সাহিত্যের মূল অবলম্বন কি না দেবতা নয়, মানুষ, যুক্তি, অলৌকিক ধর্ম বিশ্বাস বা সংস্কার নয়, যুক্তি দিয়ে সব কিছুকে দেখা, বিচার বিশ্লেষণ করে দেখা, দেবতা নয় মানুষকে তার সমস্ত ক্ষুদ্রতা, সংকীর্ণতা যা কিছু আছে, তার সীমাবদ্ধতা, তার সম্ভাবনা নিয়ে সেখানে তুলে ধরা হয়েছে। এবং তার যথার্থ সূচনা মধুসূদনের মেঘনাদবধ কাব্যে, যে কাব্যে আমাদের রাম নয়, সেখানে মেঘনাদকে কিংবা রাক্ষসরাজ রাবণকে নায়ক করা হয়েছে, যারা বাহু শক্তিতে, নিজের শক্তিতে আত্মবিশ্বাসী, যারা দেবতার হাতের কিরণক নয়, যারা মানুষরূপে নিজেদের শক্তিতে আত্মনির্ভর হয়ে রামবাহিনী, যারা দেবতার উপর নির্ভরশীল, তাদের সঙ্গে লড়াই করছে স্বদেশকে, সোনার লঙ্কাপুরীকে বিদেশি শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য। ফলে তাদের মধ্যে পরাধীন ভারতবর্ষের যন্ত্রণা প্রতিফলিত হচ্ছে। এই যে পরাধীনতার যন্ত্রণা মোচনের জন্য আমাদের চেষ্টা, আমাদের প্রত্যাশা, সেইটা যেভাবে সাহিত্যের মধ্যে ধরা পড়ছে, মানুষকে যেভাবে কেন্দ্রে রাখা হচ্ছে, রামকে সরিয়ে যেভাবে বলা যেতে পারে রাবণকে নায়ক করা হচ্ছে, যিনি লড়াই করছেন, পরাজিত হবেন জেনেও ট্র্যাজিক হিরোর মতো যিনি পিছিয়ে যাচ্ছেন না, তার এই সংগ্রামী চেতনার মধ্যেই তো আধুনিক মানুষের বৈশিষ্ট্য ধরা পড়েছে। সেই আধুনিক মানুষকে, মানবতার জয়গানকে, মানবতার মাপকাঠিতে সব কিছুকে বিচার করবার যে দৃষ্টিকোণ মধুসূদনের হাত ধরে সূচনা হলো বা সূচিত হলো, সেটাই কিন্তু আধুনিকতার লক্ষণ। এই আধুনিক সাহিত্য গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ নানা ধারায় বিভক্ত। আর আমাদের মধ্যযুগের সাহিত্য, যে কথা আগে বলছিলাম, অনুবাদ সাহিত্যের মধ্যে বিভক্ত, রামায়ণ মহাভারত যার মধ্যে রয়েছে, মঙ্গল কাব্যের মধ্যে রয়েছে, মনসামঙ্গল চণ্ডীমঙ্গলের ধারাতে, আবার পদাবলী সাহিত্য, শাক্ত পদাবলী, বৈষ্ণব পদাবলী, জীবনী সাহিত্য, চৈতন্য জীবনী কাব্য, নিত্যানন্দ অদ্বৈত আচার্যদেরকে নিয়ে যে জীবনী সাহিত্য, এই বিভিন্ন ধারায় বিভক্ত। আর প্রাচীন যুগ আমরা জানি সহজিয়া বৌদ্ধ সিদ্ধাচার্যদের সাধন ভজন নিয়ে যে গানগুলো লেখা হয়েছিল, হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজ দরবার থেকে যে গ্রন্থ আবিষ্কার করেছিলেন, মূলত এই গ্রন্থটিকেই প্রাচীন যুগের আদি ও একমাত্র নিদর্শন বলে মনে করা হয়। যদিও গোরক্ষ বিজয়, ময়নামতির গান, শূন্য পুরাণ এগুলোকেও কোনো কোনো সমালোচক প্রাচীন যুগের নিদর্শন বলে থাকেন। তো এই মোটামুটি প্রাচীন, মধ্য এবং আধুনিক যুগের সময় পর্ব। কিন্তু আবারও বলতে হয় যে এটা একটা সামগ্রিক প্রবণতা। মধ্যযুগে দাঁড়িয়েও কিন্তু আধুনিকতার লক্ষণযুক্ত সাহিত্য রচিত হয়েছে। আরাকান রাজসভার কবিদের কাব্য, আমাদের মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্য তার প্রমাণ দেয় যে কাব্য সম্পর্কে সুকুমার বন্দ্যোপাধ্যায় বলছেন যে এ যুগে জন্মালে মুকুন্দ চক্রবর্তী উপন্যাস লিখতেন। অর্থাৎ মধ্যযুগেও যদি উপন্যাস কিংবা আধুনিক সাহিত্যের লক্ষণ সাহিত্যে ধরা পড়ে, তাহলে সেই সাহিত্যকে আমরা মধ্যযুগের সীমা ছাড়িয়ে আধুনিক বলে গ্রহণ করতে বাধ্য। আবার আধুনিক যুগেও যদি কোনো সাহিত্যের মধ্যে প্রাচীন যুগের অনুবর্তন লক্ষ্য লক্ষ্য করা যায়, দেবতাই সেখানে মূল অবলম্বন, যুক্তিবাদ, মানবতাবাদকে যদি সেখানে সরিয়ে রাখা হয়, তাহলে সে সাহিত্য যতই আধুনিক সময় পর্বে রচিত হোক, তাকে আমাদেরকে প্রাচীন যুগ বা মধ্যযুগের সাহিত্য বলেই ধরতে হবে। অর্থাৎ যুগ বিভাগটা আমাদের কাছে অনেকটাই আপেক্ষিক, অর্থাৎ এটা একটা সামগ্রিক প্রবণতা নিয়ে লেখা, সেই পর্ব নিয়ে একটা সামগ্রিক প্রবণতা নিয়ে এটাকে আমাদের কাছে রাখা হয়। কিন্তু যদি সেই সময় পর্বে দাঁড়িয়ে সেই সময় পর্বের লক্ষণকে সে ছাপিয়ে যায়, তাহলে কিন্তু তাকে আমরা সেই সময় পর্বে রচিত হয়েছে বলে তাকে সেই সময় পর্বের মধ্যে বেঁধে রাখবো না। আমরা সামগ্রিক প্রবণতাটাকে লক্ষ্য করেই বিভাজন করেছি মাত্র। যদি প্রাচীন যুগে বা মধ্যযুগে দাঁড়িয়েও আধুনিকতার সাহিত্য রচিত হয়, তবে তাকে আধুনিক যুগের বলবো। আধুনিক যুগে যদি প্রাচীন বা মধ্যযুগের লক্ষণযুক্ত সাহিত্য লেখা হয়, দেবতার জয়গান গাওয়া হয়, ভক্তিকেই গুরুত্ব দেওয়া হয়, মানবতাকে ভুলুণ্ঠিত করা হয়, তাহলে তাকেও আমাদেরকে প্রাগ আধুনিক সাহিত্য বলতেই হবে। অর্থাৎ সাহিত্যের ইতিহাসে যুগবিভাজনকে স্বীকৃতি দিয়েও আমাদেরকে বলতে হবে যে আগে সাহিত্য রচিত হয়েছে, পরে যুগবিভাজনের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। তাই সাহিত্যকে যুগবিভাজনের মধ্যে বেঁধেও সে যদি অতিক্রম করতে চায় তবে তাকে আমরা বেঁধেও রাখতে পারি না, তার সেই স্বাধীনতা রয়েছে, কারণ সে আগে জন্মেছে। এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। বাংলা সাহিত্যের যুগবিভাজন নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।